যারা অনলাইন থেকে ইনকাম করতে চায় এবং একদম বিগিনার বা নতুন, তারা ইউটিউবে বা গুগলে এসে সার্চ করে how to earn money online অথবা অনলাইন থেকে কিভাবে ইনকাম করা যায়, এবং সার্চ করার পরে তারা অনেক ভিডিও বা অনেক কন্টেন্ট পেয়ে যায়। অনেকেই ওই ভিডিওগুলো ফলো করে। ফলো করার পরে দেখা যায় হয় ওই ভিডিওগুলো বিগিনারদের জন্য না, প্রো লেভেলের বা অ্যাডভান্স লেভেলের, অথবা যে ভিডিওটা তারা দেখেছে ওই ভিডিওটা কাজই করছে না, অর্থাৎ ওই ভিডিওটা থেকে কোনো কিছু তারা শিখতেই পারছে না। সো আপনাদের এমন একটা জায়গা দরকার যেখানে আপনি একদম নতুন, বাট আপনি এসে কিছু করতে পারবেন। এরকম কিছু জায়গা রয়েছে, যেমন সিপিএ মার্কেটিং, যেমন অ্যাফিলিয়েট মার্কেটিং, অ্যাডস মার্কেটিং। এই জায়গাগুলো একদম বিগিনারদের জন্য। আপনি আজকের এই যে ভিডিওটা দেখছেন আমার, এই ভিডিওটা যদি শেষ পর্যন্ত দেখেন, আপনি ভিডিওটা দেখা শেষ করবেন এবং আপনি এই প্ল্যাটফর্মে প্রবেশ করবেন এবং দেখবেন আপনি সফল। অর্থাৎ আপনার পূর্বের কোনো অভিজ্ঞতার প্রয়োজন হবে না। এই ভিডিওটা দেখার পরে আপনার যে অভিজ্ঞতা হবে, এইটুকু অভিজ্ঞতা দিয়েই আপনি কাজ শুরু করে দিতে পারবেন। আর একটা কথা বলে রাখি, আপনারা যারা অনলাইনে কাজ করবেন বা করতে চাচ্ছেন, তারা প্রথম দিকে এমন কিছু প্ল্যাটফর্ম চয়েস করবেন যে প্ল্যাটফর্মগুলো আপনি আজকে যে কাজ করছেন সেই আজকের কাজের ব্যালেন্স আপনাকে আজকেই দিয়ে দিবে। অনেক কাজ রয়েছে যেগুলো এখন কাজ করছেন, এক সপ্তাহ পর, 2 সপ্তাহ পর, এক মাস পর, এরকম কাজগুলো আপনি করবেন না, তাহলে আগ্রহ হারিয়ে ফেলবেন। আজকের ভিডিওতে আমি এটাও দেখাবো এমন একটা কাজ যে আজকের কাজ করছেন সেই কাজের ব্যালেন্স আপনি আজকেই পেয়ে যাবেন। বুঝতে পারলেন? সো কিভাবে আপনারা এই কাজগুলো করবেন আজকের ভিডিওতে দেখাবো। আপনাদের জন্য খুব ইম্পর্টেন্ট ভিডিও। আবার আপনারা অনেকে রয়েছেন কোর্সে বিশ্বাস করেন, আজকের ভিডিওটা দেখলে আপনাদের আর কোনো কোর্সের প্রয়োজন হবে না, একটা ভিডিওতেই সব কিছু ক্লিয়ার। ঠিক আছে? সো মেইন ভিডিওতে চলে যাচ্ছি, ফলো।
এই ভিডিওতে কোনো রকম ফাইন্যান্সিয়াল অ্যাডভাইস দেওয়া হচ্ছে না। ভিডিওটা শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে বানানো হচ্ছে। তাই সামনে এগোতে চাইলে অবশ্যই নিজে পর্যালোচনা করে সামনের দিকে আগাবেন।
লক্ষ্য করেছেন আমি থাম্বনেলে একটা ফ্রিতে ওয়েবসাইট তৈরি করার কথা বলেছি, এবং এই একটা ওয়েবসাইট আপনি তৈরি করে বিভিন্ন পদ্ধতিতে বিভিন্ন উপায়ে আপনি ব্যালেন্স তৈরি করতে পারবেন। এই প্রত্যেকটা পদ্ধতি আপনাকে ব্যালেন্স দিবে। আচ্ছা, পদ্ধতিগুলোর মধ্যে উল্লেখযোগ্য রয়েছে বিজ্ঞাপন প্রদর্শন, অ্যাফিলিয়েট মার্কেটিং, সিপিএ মার্কেটিং, পণ্য পরিষেবা অথবা স্পন্সর সামগ্রী। একটা ওয়েবসাইট আপনাকে এতগুলো সেবা দিবে।
এবং এই প্রত্যেকটা সেবা আপনি একটা ওয়েবসাইট তৈরি করে একটার মধ্যেই সব নিতে পারবেন। বুঝতে পারলেন? এখন আমাদের প্রথম টার্গেট হবে বিজ্ঞাপন প্রদর্শন, কারণ এটা হলো একদম আপনার লাইফ টাইম আপনাকে ব্যালেন্স দিতে থাকবে। আর ব্যাপারগুলো কি মজার আমি একটু আপনাদের দেখাই। আপনি মনে করেন আজকে আপনার ওয়েবসাইটে একটা পোস্ট করলেন, সেই ওয়েবসাইটে আপনাকে মনে করেন ৫০০ মানুষ দেখলো, আপনার পোস্ট ৫০০ মানুষ দেখলো। আপনি আপনার ওয়েবসাইটে যে পোস্টটা করলেন, ওই পোস্টটা আপনি মনে করেন ফেসবুকে শেয়ার করে দিলেন, অথবা আপনি হোয়াটসঅ্যাপে শেয়ার করে দিলেন, বা বিভিন্ন জায়গায় শেয়ার করে দিলেন। মনে করেন শেয়ার করার পরে আপনার পোস্ট ২০০ মানুষ দেখেছে, ২০০ মানুষ আপনার পোস্টে ক্লিক করে ভিতরে যেয়ে দেখেছে এবং ২০০-র জন্য আপনার একটা ইমপ্রেশন আসবে। ইমপ্রেশনটা কিভাবে আসবে? মনে করেন আপনার ওয়েবসাইটে ৫টা অ্যাডস রয়েছে, অর্থাৎ একজন লোক প্রবেশ করলে একজনের সামনে অটোমেটিক্যালি ৫টা অ্যাডস প্রদর্শন হবে। তার মানে আপনার ইমপ্রেশন হয়ে যাচ্ছে ৫। একজন মানুষের জন্য ৫টা ইমপ্রেশন, ১০ জন মানুষের জন্য কত? ৫ দশকে ৫০টা ইমপ্রেশন। তো ২০০ মানুষ যদি প্রবেশ করে আপনার ১০০০-এর মতো ইমপ্রেশন চলে আসবে এবং ইমপ্রেশন অনুযায়ী আপনাকে কত ব্যালেন্স দেওয়া হবে এটা এখানে সিপিএম ডিসাইড করে। আমার মনে করেন সিপিএম রয়েছে ১, তো আপনার এখানে যদি ১০০০টা ইমপ্রেশন আসে তাহলে সিপিএম যদি ১ হয় তাহলে আপনার রেভিনিউ আসবে $১। বুঝতে পারলেন? তো এরকমভাবেই মূলত এই প্ল্যাটফর্মগুলোতে আপনি যদি কাজ করেন, আপনি আজকে যে কয়জন মানুষকে আপনার ওয়েবসাইটটা পৌঁছে দিতে পারলেন সেই কয়জন মানুষের জন্য আপনাকে একটা ধার্যকৃত ব্যালেন্স কিন্তু দেয়া হচ্ছে। আর এটা কিন্তু কোনো লেটে নেই, কোনো দেরিতেও নেই। আপনি এখন কাজ করছেন, এখন আপনার ব্যালেন্সটা অ্যাড হয়ে যাচ্ছে। বুঝতে পারলেন? আমি যদি আরেকটু সুন্দরভাবে বুঝাই, আরেকটু ভালোভাবে বোঝানোর জন্য আমি একটা অনলাইন পত্রিকায় প্রবেশ করলাম। আপনি আশেপাশে তাকালেই অ্যাডস দেখতে পারবেন, যেমন এই একটা অ্যাডস রয়েছে, খুঁজলে নিচের দিকে আরও অ্যাডস পাবেন, যেমন এই একটা অ্যাডস রয়েছে, এই একটা অ্যাডস রয়েছে, আরও অ্যাডস আপনি এখানে পাবেন। তো এই যে অ্যাডসগুলো রয়েছে, একটা মানুষ যখন এখানে প্রবেশ করছে, একজন এটা পড়ার জন্য যখন কেউ এখানে প্রবেশ করছে, তাদের জন্য এক একটা অ্যাডসে এক একটা ইমপ্রেশন কাউন্ট হবে এবং প্রত্যেকটা ইমপ্রেশন ঠিক এখানে এসে জমা হবে এবং এই ইমপ্রেশনগুলোর জন্য ধার্যকৃত ব্যালেন্স আপনার ব্যালেন্সে অ্যাড হয়ে যাবে। বুঝতে পারলেন? আচ্ছা, এবারে আমি আপনাদের দেখাবো ফ্রিতে ওয়েবসাইটটা কিভাবে তৈরি করবেন। এছাড়াও ওয়েবসাইটে কোন কোন অ্যাডস আপনি বসালে আপনার জন্য সুবিধাজনক হতে পারে, কোন অ্যাডস নিয়ে কিভাবে কাজ করবেন, এগুলো একটু আলোচনা করব। একদম যারা বিগিনার রয়েছেন তাদের জন্য বেস্ট ভিডিও হতে যাচ্ছে, আপনারা শুধু ফলো করবেন।
আচ্ছা, এখন আমরা একটা ওয়েবসাইট তৈরি করব। সম্পূর্ণ ফ্রিতে এই ওয়েবসাইট আপনি আপনার মোবাইল ফোন থেকে তৈরি করতে পারবেন। আপনি গুগলে চলে যাবেন। গুগলে যেয়ে এখানে সার্চ করবেন ব্লগার লিখে, BLOGGER, Blogger লিখে আপনি সার্চ করবেন। সার্চ করার পরে আপনার সামনে ঠিক এরকম একটা পেজ আসবে। দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে Blogger, create a unique and beautiful blog easily. এই যে ওয়েবসাইটটা চলে আসবে, এটার মধ্যে প্রবেশ করবেন। এখানে প্রবেশ করার পরে আপনার সামনে ঠিক এরকম নয়, পোস্টটা কীরকম আসবে, মানে পেজটা কীরকম আসবে, এরকম আসবে, যেখানে লেখা থাকবে নিউ ব্লগ। এই যে নিউ ব্লগ নামের একটা অপশন পাবেন একদম প্রথম দিকে। আমার তো অলরেডি অনেকগুলো খোলা রয়েছে, এজন্য অনেকগুলো এসেছে। আপনি এখানে নিউ ব্লগ অপশনের উপর একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে আপনি টাইটেল দিবেন। এখন আপনি চাইলে আপনার নিজের নামেই বানাতে পারবেন। আমার নাম মনে করেন তানবিন ফরাজি, এখানে আমি পার্সোনাল লেখালেখি করব, এখানে আমার পার্সোনাল যদি কোনো ভিডিও বা এখানে আমার পার্সোনাল যদি কোনো ফটোগ্রাফি, মানে আমার পার্সোনাল জিনিসগুলো যদি শেয়ার করে আমি আমার নিজের নামেই বানাতে পারি। আপনারা এখান থেকে চাইলে নিউজ পোর্টাল বানাতে পারেন। এখান থেকে চাইলে মনে করেন বিভিন্ন ধরনের ক্যাটাগরির আপনি এখানে ওয়েবসাইট তৈরি করতে পারবেন। তো আমি আমার নাম দিয়ে তৈরি করে দেখাই। আমার নাম যেমন তানবিন ফরাজি, FARA যেটাই ফরাজি, এটা লিখে আমি জাস্ট নেক্সট অপশনে ক্লিক করলাম। এবার এখানে একটা অ্যাড্রেস দিতে বলেছে, যে অ্যাড্রেসটা দিয়ে মূলত সার্চ করে মানুষজন এই ওয়েবসাইটে প্রবেশ করতে পারবে। আমরা যেমন বিভিন্ন ধরনের ওয়েবসাইটে প্রবেশ করার জন্য লিখি www. এই এই সেই সেই এরকম লিখি না, ঠিক এরকমভাবেই আমরা যে কোনো একটা অ্যাড্রেস দিব যেগুলো মানুষ সার্চ করে আমাদের মধ্যে প্রবেশ করবে। এক্ষেত্রে আমি এখানে লিখে দিচ্ছি, অ্যাড্রেসটা লিখে দিচ্ছি তানবিন ফারাজি, এইটুকু লিখে দিলাম @blogspot.com। তো দেখি সেভ দিয়ে দেখি। ওকে, দেখেন আমার নামে আমি সেভ দিলাম, ইন প্রসেসিংয়ে রয়েছে। এখনই কিন্তু দেখেন ব্লগ ক্রিয়েটেড, এই যে একটা ব্লগ তৈরি হয়ে গেল আমার নামে, এই যে উপরে আমার নাম। এবারে নিচের দিকে তাকালে ভিউ ব্লগ নামের যে অপশন দেখতে পারবে, সেখানে একটা ক্লিক করেন। দেখেন একটা ওয়েবসাইটের কেবলমাত্র একটা পেজ তৈরি হয়েছে, ওয়েবসাইটটার নাম হলো আমার নামে, ঠিক আছে। এবারে আপনি এখানে পোস্ট করবেন। মনে করেন এখানে আপনি একটা পোস্ট করলেন, ক্রিয়েট এ নিউ পোস্টে আসলেন। এখানে আসার পরে এখানে লিখলেন আমার অ্যাবাউট আপনি কিছু লিখলেন। মনে করেন এরকমভাবে আমি একটা টাইটেল দিলাম যে তানবিন ফরাজির পার্সোনাল ডিটেল, বা আপনার নিজের, বা আপনি একটা নিউজ লিখতে পারেন, ঠিক আছে। তো আমি এখানে লিখলাম যে about, ABUT about, TANVIFARAZI, Tanvin Faraji, ঠিক আছে, এটা লিখলাম। এখানে আমার একটা ছবি দিয়ে দিতে পারি দেখার সৌন্দর্যের জন্য। আমি জাস্ট একটা পোস্ট করে আপনাদের দেখাচ্ছি, ঠিক আছে, আর কিছুই নয়। উদাহরণস্বরূপ আপনারা জাস্ট এরকমভাবে এখানে অ্যাপ্লাই করবেন, ঠিক আছে। এই যে দেখেন আমার ছবি আমি এখানে সিলেক্ট করে দিচ্ছি।
ওকে, একটু আপলোড হতে সময় লাগবে। আপলোড হয়ে গেল। অ্যান্ড then দেখেন এই যে আমার একটা ছবি আপলোড হয়ে গেল। এবারে আমি জাস্ট কি করলাম, এটাকে পাবলিশ করে দিলাম। অবশ্যই এখানে একটু লেখালেখি করবেন, একদম শুধু ছবি দিয়ে পাবলিশ করবেন না। আচ্ছা, এবার আমি এটা কি করলাম, পাবলিশ অপশনে ক্লিক করে এটাকে পাবলিশ করে দিলাম। এই যে পাবলিশড হয়ে গেল। এবারে আমরা যে ওয়েবসাইটটা তৈরি করেছি এখানে যদি একটু রিফ্রেশ করি তাহলে দেখবেন এই যে দেখেন আমার নামের একটা পোস্ট হয়ে গেছে। এখানে রিড মোরে ক্লিক করলে ওয়েবসাইটের মধ্যে চলে আসবে। এখানে অ্যাবাউট তানবিন ফরাজি একটু লেখালেখি করলে এখানে সবকিছু দেখা যায়, তো ঠিক আছে। আর একটু যদি এখানে আপনাদের একটু বুঝাবো তো সুন্দর করে একটু এডিট করি। এখানে জাস্ট এখানে আমি একটু লিখে দিচ্ছি TANBIN Tanbin FARA যেটা তানবিন ফরাজি লিখে দিলাম, জাস্ট একটু লেখাটা আপনারা বুঝতে পারেন। আচ্ছা, এবার আমরা একটু রিফ্রেশ করলে দেখবেন এখানে লেখাটা চলে এসেছে। এই যে রিফ্রেশ করলাম, দেখেন এই যে তানবিন ফরাজি লেখাটা চলে আসলো, তাই না? কত সিম্পলভাবে আমরা একটা পোস্ট করলাম। এবার আমাদের কি কাজ? এবারে আমাদের কাজ হলো এখানে বিজ্ঞাপন নিয়ে আসা। বিজ্ঞাপনের জন্য আমরা অনেক ধরনের অ্যাড নেটওয়ার্ক ব্যবহার করতে পারি। বিশেষভাবে সর্বোচ্চ দিক থেকে আমি আপনাদের সাজেস্ট করি গুগল অ্যাডসেন্স। তবে গুগল অ্যাডসেন্সের অ্যাপ্রুভাল পেতে আপনার 3-4 বছরও লেগে যেতে পারে, কারণ গুগল অ্যাডসেন্সে অ্যাপ্রুভাল পেতে অনেক কন্ডিশন আপনাকে মানতে হবে। কপিরাইট পোস্ট দেওয়া যাবে না, প্রায় অন্তত 100 পোস্ট থাকতে হবে, 500 ওয়ার্ডের পোস্ট থাকতে হবে, পোস্টগুলো কারো কপিরাইট হবে না, এরকম বিভিন্ন ধরনের কন্ডিশন রয়েছে। বাট আপনারা চাইলে এখানে বিশেষ কিছু অ্যাড নেটওয়ার্ক ব্যবহার করতে পারেন, যেমন রয়েছে অ্যাডস্ট্রা, হিলটপ, অ্যাডভার্টিকা, মনিট্যাগ, এরকম বিশেষ কিছু অ্যাড নেটওয়ার্ক আপনারা ইউজ করতে পারেন। এবং এই যে অ্যাডস্ট্রা রয়েছে, এখান থেকে আমি কিন্তু আমার ওয়ালেট পর্যন্ত ব্যালেন্স এনেছি। এই যে হিলটপ দেখেন, এখান থেকেও এনেছি, অ্যাডভার্টিকা থেকেও এনেছি, মনিট্যাগ থেকেও এনেছি। অর্থাৎ এই প্রত্যেকটা অ্যাড নেটওয়ার্কই খুবই ভালো, বুঝতে পারলেন? আচ্ছা, এবারে আমরা কি করব, আমরা মূলত যে ওয়েবসাইটটা তৈরি করেছি এই ওয়েবসাইটকে একটা রূপ দিব। রূপ দেওয়ার জন্য এখানে আপনি একটা টেমপ্লেট ব্যবহার করবেন। টেমপ্লেট কিভাবে ব্যবহার করবেন, গুগলে চলে আসবেন, লিখবেন ফ্রি ব্লগার টেমপ্লেট। আমি সিম্পলি ফ্রি ব্লগার টেমপ্লেট এখানে লিখে দিলাম। এই যে দেখেন, এটা লেখার পরে আপনি নিচে যে ওয়েবসাইট পাবেন এখানে প্রবেশ করবেন। এখানে প্রবেশ করার পরে আপনার সামনে দেখবেন টেমপ্লেটের অনেকগুলো অপশন চলে আসবে। নিচের দিকে অনেক টেমপ্লেট রয়েছে, এখানে ফ্রি ব্লগার টেমপ্লেট একটা ক্লিক করে দিবেন। এখানে অনেক টেমপ্লেট রয়েছে, আমি পার্সোনালি একটা নিয়ে নিচ্ছি আপনাদের জাস্ট দেখানোর জন্য। এটা নিলাম। আচ্ছা, এটার নিচে ডাউনলোড বাটন পাবেন, ডাউনলোড অপশনে ক্লিক করলে এটা ডাউনলোড হয়ে যাবে, ঠিক আছে। সিম্পলি জাস্ট ডাউনলোড বাটনে একটা ক্লিক করবেন। ডাউনলোড বাটনে ক্লিক করলাম, দেখেন এখানে ডাউনলোড হয়ে গেল। এবারে এটাকে আপনার ফোন থেকে আনজিপ করে নেবেন। এই যে আমি আমার এখানে জাস্ট প্রবেশ করলাম, এটার উপরে ক্লিক করলাম, এটা আনজিপ হয়ে গেল। ওকে, আনজিপ হওয়ার পরে এবার আমরা কি করব, আমরা আমাদের যেখান থেকে ওয়েবসাইটটা তৈরি করছিলাম এখানে চলে আসবো। এখানে আসার পরে আপনি এখানে থিম নামের একটা অপশন পাবেন, এখানে কাস্টমাইজ অপশন পাবেন। এখানে তীর মার্কের উপর একটা ক্লিক করে রেজিস্টার অপশনে ক্লিক করে আপলোড অপশনে ক্লিক করবেন।
ক্লিক করার পরে এখানে আপনি যে টেমপ্লেট নামিয়েছিলেন সেই টেমপ্লেটের XML ফাইলটা সিলেক্ট করে ওপেন অপশনে ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন রিস্ট্রিং থিম লেখা রয়েছে। একটু সময় অপেক্ষা করলেন, থিমটা এখানে চলে আসবে। দেখবেন, জাস্ট আমি একটু রিফ্রেশ করি। এই যে দেখেন থিমটা কত সুন্দরভাবে চলে এসেছে। এখন প্রত্যেকটা পোস্ট দিলে একদম একদম প্রফেশনাল লাগবে। আমি একটু হোমে চলে যাই। এই যে দেখেন আমার কিন্তু এই থিমটা কিন্তু অ্যাপ্লাই হয়েছে। এই যে দেখেন আমার পোস্ট কিন্তু এখানে দেখা যাচ্ছে, ঠিক আছে? অ্যাবাউট মি লেখা রয়েছে, হ্যাঁ? তো এখানে কিন্তু আমার পোস্ট চলে এসেছে অ্যাবাউট তানভীন ফরাজি। ঠিক এরকমভাবে আপনার প্রত্যেকটা পোস্ট এখানে দেখা যাবে, কত সুন্দরভাবে সাজানো, লম্বালম্বিভাবে সাজানো থাকবে। বুঝতে পারলেন? আচ্ছা, এবারে আমাদের কি কাজ? এবার কাজ হলো আমাদের এখানে বিজ্ঞাপন নিয়ে আসা, যে বিজ্ঞাপনগুলো মূলত দেখলে আপনার ব্যালেন্স অ্যাড হবে। এই যেমন আমি আজকে কাজ করেছি, এখন পর্যন্ত 1626 জন, এই 26টি ইমপ্রেশন এসেছে, প্রায় 400-র মতো মানুষ আমার ওয়েবসাইটে প্রবেশ করেছে এবং এখান থেকে আমার কিন্তু ব্যালেন্স প্রতিনিয়ত অ্যাড হচ্ছে। আচ্ছা, এজন্য আপনি কি করবেন, বিজ্ঞাপন নিয়ে আসার জন্য আপনি যে ওয়েবসাইটটা তৈরি করলেন না, এই ওয়েবসাইটের লিঙ্কটা কপি করবেন, .com পর্যন্ত কপি করবেন। এই যে আমি লিঙ্কটা কপি করে নিলাম। কপি করার পরে আপনি যে ওয়েবসাইট, যে অ্যাড নেটওয়ার্ক নিয়ে কাজ করবেন সেই অ্যাড নেটওয়ার্ক দিয়ে বাছাই করতে পারেন। আর চাইলে একসাথে সবগুলো অ্যাড নেটওয়ার্ক ব্যবহার করা যায়। আমি কিন্তু তাই করি। আমি অ্যাডস্ট্রাও ব্যবহার করি, হিলটপও ব্যবহার করি, অ্যাডভার্টিকাও ব্যবহার করি, মনিট্যাগও ব্যবহার করি, সবগুলো আমি একসাথে ইউজ করি। সবগুলোতে একই পদ্ধতি। কীরকম? অ্যাডস্ট্রা একটা দেখিয়ে দিলে আপনারা বুঝতে পারবেন। এক্ষেত্রে আপনি অ্যাড ওয়েবসাইটে চলে আসবেন, অ্যাডস্ট্রার মধ্যে প্রবেশ করে অ্যাড ওয়েবসাইটে আসবেন। অ্যাডস্ট্রা, এই যে অ্যাডভার্টিকা, মনিট্যাগ বা যেগুলো নাম বললাম, এগুলো প্রত্যেকটা এক একটা অ্যাড নেটওয়ার্ক। এগুলোতে ফ্রি ওয়েবসাইট অ্যাপ্রুভ হয়। অ্যাডসেন্সে যেমন অ্যাপ্রুভ হওয়ার জন্য অনেক কন্ডিশনের দরকার, এখানে কোনো কন্ডিশনের দরকার হয় না। এখানে আপনি একদম ফ্রিতেই আপনার ওয়েবসাইটে অ্যাপ্রুভাল পাবেন। ওয়েবসাইটে অ্যাড করলে ওরা অ্যাডস দিবে, অর্থাৎ আপনার ওয়েবসাইটটা মনিটাইজ হবে। এগুলো আপনি ব্যবহার করতে পারেন। গুগল অ্যাডসেন্সের পরে অ্যাডস্ট্রাই আমার মনে হয় সবথেকে বেশি জনপ্রিয় এবং অ্যাডস্ট্রা নিয়ে আমার প্রচুর অভিজ্ঞতা রয়েছে। আমি অনেক কাজ করেছি অ্যাডস্ট্রা নিয়ে। যাই হোক, আপনারা কি করলেন, আপনার ওয়েবসাইটের লিঙ্কটা কপি করলেন, অ্যাড ওয়েবসাইটে চলে আসলেন। এখানে আসার পরে একটা ওয়েবসাইট অপশন দেখতে পারবেন। এখানে আপনার ওয়েবসাইটের লিঙ্কটা পেস্ট করে দিবেন, যেটা আপনি কপি করেছেন। .com এর পরে যদি স্ল্যাশ থাকে ওটা কেটে দিবেন। এবারে এখানে একটা ওয়েবসাইট ক্যাটাগরি দিতে বলেছে। এই যে ক্যাটাগরির জায়গায় আপনি সোশ্যাল সিলেক্ট করে দিবেন। এবারে এখান থেকে আপনি অ্যাডস নেবেন। পপুলার রয়েছে, নেটিভ রয়েছে, ব্যানার রয়েছে, আপনি যে কোনো অ্যাড আপনি এখান থেকে নেবেন। অন্তত যতগুলো বেশি অ্যাড ব্যবহার করতে পারেন তত আপনার জন্য ভালো হবে। চাইলে সবগুলো অ্যাডে নিতে পারেন এই ডাইরেক্টটা বাদে। ওকে, এবারে আপনি ব্যানার সিলেক্ট করলেন অ্যান্ড এখানে আপনি 728x90 select করে এখানে আপনি জাস্ট অ্যাড অপশনে একটা ক্লিক করলেন। অ্যাড অপশনে ক্লিক করার পরে আপনি দেখবেন এখানে আপনার অ্যাডটা অ্যাপ্রুভাল হয়ে গিয়েছে। আচ্ছা, সিম্পলি আমরা জাস্ট একটু ওয়েট করব।
আমাদের ওয়েবসাইটটা এই যে দেখেন পেন্ডিংয়ে রয়েছে। আমার কত ওয়েবসাইট রয়েছে এখানে অ্যাড করা, সবগুলো নিয়ে মোটামুটি কাজ করি সবসময়। সো এই একটা কথা বলি অ্যাপ্রুভ হতে হতে, যে আপনি যদি চেষ্টা করেন না ভাই, এই প্ল্যাটফর্মটা নিয়ে আপনি অনেক কিছু করতে পারবেন ইনশাল্লাহ, অনেক কিছু, ঠিক আছে? এবং একটা ওয়েবসাইট তৈরি করা মানে কি জানেন, আপনি এই ওয়েবসাইট নিয়ে বিভিন্ন ধরনের কাজ তো করতে পারবেন, যেমন নাটক, নিউজ, পার্সোনাল ডাটা, অনেক কিছু নিয়ে কাজ করতে পারবেন। তা রিফ্রেশ করলাম, একটু নিচের দিকে চলে যাই, দেখি হ্যাঁ অ্যাপ্রুভ হয়ে গেছে। এখন একটু খুঁজতে হবে। এটার নাম দিয়েছিলাম তানবিন ফরাজি। এই যে দেখেন এইখানে চলে আসলেন। এখানে আসার পরে এই যে অ্যাক্টিভ দেখাচ্ছে, দেখেন কত দ্রুত, কত সাথে সাথে আমরা অ্যাড পেয়ে গেছি। এই যে কপি করলাম, এবার আমি চলে যাব আমাদের এই ব্লগারে। এখানে আসার পরে লেআউট নামের একটা অপশন দেখতে পারবেন। লেআউট নামের এই অপশনে যেয়ে আপনি এখানে অ্যাড গ্যাজেট নামের অপশন দেখতে পারবেন। তো এটা যেহেতু আমাদের ব্যানার অ্যাড, সেক্ষেত্রে আমরা একটু উপরে দেওয়ার দিক চেষ্টা করবো। এখানে দেখেন এখানে দেয়া যায় কিনা, না এখানে দেওয়ার জায়গা নেই। উপরের দিকে দেখি থিমে এখানে আছে কিনা, না এখানেও দেখতে পাচ্ছি না। টপ, এখানে অ্যাড গ্যাজেট নামের এই যে অপশন রয়েছে এগুলোতে আমাদের মূলত দিতে হবে। এখানে আসলে মূলত থাকার কথা একটা অ্যাড বসানোর জায়গা থাকার কথা, অ্যাড গ্যাজেট এখানে পাচ্ছি না। ওকে, নো প্রবলেম, আমরা এই অ্যাড গ্যাজেটে চলে আসলাম। এখানে আসার পরে HTML জাভাস্ক্রিপ্টে আসবেন অ্যান্ড যে কোনো একটা টাইটেল দিয়ে দিবেন অ্যান্ড then আপনার এই কন্টেন্টটা, অর্থাৎ আপনি যে অ্যাড কোডটা কপি করছেন এটা এখানে পেস্ট করে দেবেন। পেস্ট করার পর এখানে সেভ অপশনে ক্লিক করবেন। সেভ অপশনে ক্লিক করার পরে আপনি জাস্ট আপনার সেভ হওয়া পর্যন্ত অপেক্ষা করবেন। আচ্ছা, এবারে আপনি জাস্ট একটু রিফ্রেশ করবেন। রিফ্রেশ করলেই দেখবেন আপনার অ্যাডটা চলে আসবে। রিফ্রেশ করার সাথে সাথেই এখানে দেখেন অ্যাড শো করছে। তার মানে অ্যাড শো করছে মানে আমাদের ওয়েবসাইট কিন্তু মনিটাইজ হয়ে গিয়েছে। আমরা মাত্র ওয়েবসাইটটা তো তৈরি করলাম এবং তারপরে কিন্তু এখানে সাথে সাথে মনিটাইজ করে ফেললাম, তাই না? এখন যদি এখানে আপনি কোনো পোস্ট করেন এবং সেই পোস্ট যখন মানুষ পড়বে বা এখানে যদি পোস্ট করেন, পোস্ট করার পর মানুষ যদি এখানে প্রবেশ করে, তাদের সামনে কিন্তু অ্যাডস এখানে শো করবে, তাদের অ্যাড দেখতে হবে না, অটোমেটিকলি তাদের কিন্তু অ্যাডস তাদের সামনে শো করবে এবং শো করার কারণে ঠিক এরকমভাবে কিন্তু আপনাদের ইমপ্রেশন কাউন্ট হতে থাকবে। বুঝতে পারলেন? আচ্ছা, এবারে আমরা যে ওয়েবসাইটটা তৈরি করলাম এই ওয়েবসাইটটায় আরও 5 থেকে 6টা অ্যাড বসাতে হবে। এই যেরকম একটা বসিয়েছে এরকম আরও 5 থেকে 6টা বসাতে হবে। আচ্ছা, আপনারা আরও সহজে বুঝতে পারবেন, আমার একটা ভিডিও এই সম্পর্কে দেওয়া রয়েছে। এই যে দেখেন মোবাইল দিয়ে ওয়েবসাইট বানিয়ে, এই ভিডিওটার লিঙ্ক আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দিই, আপনারা এই ভিডিওটা দেখবেন। এই ভিডিওতে একদম 5টা 6টা অ্যাড বসিয়ে রান করিয়ে দেখানো রয়েছে, ঠিক আছে? তার মানে আপনারা বুঝলেন আমরা কি করলাম, আমরা একটা ওয়েবসাইট এখন তৈরি করলাম, এখন তৈরি করে এখন আমরা অ্যাডস এখানে বসালাম এবং আমরা যদি এখন এই ওয়েবসাইটটা মানুষের মধ্যে শেয়ার করি, মানুষ যদি আমাদের ওয়েবসাইটের মধ্যে আসে আমাদের ব্যালেন্স হতে থাকে। তার মানে আপনি আজকে যে ভিডিওটা দেখছেন এই ভিডিওটা দেখে কি শিখলেন?
যে আপনি এই প্ল্যাটফর্মে আপনি নিজে নিজেই সব করে ফেলতে পারতেছেন। ওয়েবসাইট বানাচ্ছেন, অ্যাড বসালেন, এখন ব্যালেন্স অ্যাড হবে। কত সুন্দর একটা ব্যাপার আপনাদের জন্য তৈরি হয়ে গেল। এখন কি করতে হবে, আপনার ওয়েবসাইটে মার্কেটিং করতে হবে। মার্কেটিংটা একটু ছোট করে শিখিয়ে দিচ্ছি। আপনি এমন কিছু নিয়ে লেখালেখি করবেন যেগুলো মানুষের কাছে বেশ জনপ্রিয়। যেমন এখন দেখেন বিভিন্ন ধরনের রাজনৈতিক পোস্টগুলো মানুষ খুব পছন্দ করতে, এগুলো লিখে ফেসবুকে শেয়ার করে দিবেন। ফেসবুকে শেয়ার করলে দেখবেন মানুষ খুবই পছন্দ করছে, ওই পোস্টগুলো মানুষ দেখলে। আমি কিন্তু এরকম অনেক লেখালেখি করি। সো এরকমভাবে লিখতে হবে, ফেসবুকে শেয়ার করতে হবে। বা বিভিন্ন ধরনের খুবই জনপ্রিয় কোনো কিছু যেগুলো মানুষ খুঁজছে, খুঁজে বেড়াচ্ছে, দেখতে চায়, এরকম কিছু এখানে দিবেন এবং তারপরে ফেসবুকে বা বিভিন্ন সোশ্যাল প্ল্যাটফর্মে, টেলিগ্রামে এগুলো মার্কেটিং করবেন। ওখান থেকে অডিয়েন্স আসলেই আপনার এখানে কিন্তু ইমপ্রেশন হবে, ইমপ্রেশনের জন্য আপনার ব্যালেন্স হতে শুরু করবে। ঠিক আছে? সিম্পল প্রসেস কিন্তু দারুণ প্রসেস। ঠিক আছে? এবং একই পদ্ধতিতে আপনি এখানে যে কোনো অ্যাড নেটওয়ার্ক ইউজ করতে পারবেন। যেমন রয়েছে হিলটপ রয়েছে, যেমন অ্যাডভার্টিকা রয়েছে, যেমন মনিট্যাগ রয়েছে, এগুলো সবই আপনি ব্যবহার করতে পারবেন। ঠিক আছে? এখন কিভাবে মার্কেটিংটা করব? মার্কেটিংটা করার জন্য এই ভিডিওটা দেখলে তাহলে আমার কষ্ট করে এই ভিডিওতে বলতে হবে। এই ভিডিওটা একটু কষ্ট করে দেখে নেবেন, তাহলে মার্কেটিংটাও আপনারা একবারে শিখে যাবেন। তার মানে আজকের ক্লাসটা একটা সম্পূর্ণ ক্লাস পেলেন আপনারা এবং একটা ক্লাস দিয়েই আমার মনে হয় আপনারা সফলতা খুঁজে পাবেন ইনশাআল্লাহ। যাই হোক, যদি কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্ট বক্সে করবেন, আমি সাথে সাথে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ আপনার।